নমস্কার। তো রাসে যে বিশেষ বিশেষ গোস্বামী বাড়িগুলোতে বিশেষ করে পুজো হয়, তো সেই প্রাচীন প্রাচীন গোস্বামী বাড়িগুলো আপনাদের দেখাবো। তো এটা বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ি। বিজয়কৃষ্ণ নিজে এখানে পুজো করেছিল, তো সেই সব স্মৃতি আপনাদের সামনে আজকে দেখাবো। এর আগেও কিন্তু অনেক ভিডিও দেখেছেন এই বাড়ির আমার পেজ থেকে। আজকে একটুখানি অন্যরকম, কারণ আজকে এখানে বেশ সুন্দর করে সাজসজ্জা করানো হয়েছে, আর আজকে যেহেতু রাসের পুজো হয়েছে তাই অনেক লোকজন এসছে। ভিডিওটা আমি একটু দেরি করে ছাড়ছি, কারণ এইসব বাড়ির ভিডিওগুলো তো আপনারা একটু দেরি করে দেখলেও আপনারা ভালো লাগবে আপনাদের দেখতে। আর এই বাড়িগুলোর তো সেই একই, কিন্তু রাসের যে সাজসজ্জা সেটা কিন্তু আপনাদের একবারে একটা ভিডিওতে দিয়ে দিলে বুঝতে পারবেন না, তাই একটু কেটে কেটে দিলে টাইমটাও অনেক দিন বেশি লেগে যায়, তাই একটু লেট করেই পোস্ট করছি। বিজয়কৃষ্ণের এখানে একটা স্মৃতি উদ্দেশ্যে মূর্তি করা হয়েছে, আর তার সামনে সুন্দর করে কিন্তু একটা বাগান করা হয়েছে। এই ঝর্ণাটাও যাওয়ার সময় দেখছিলাম চলছিল, তো দেখাবো আপনাদের যাওয়ার সময়ও এক ঝলক। তো আমরা এখন বাড়ির ভেতরে চলে যাচ্ছি। বাড়ির অনেক পরিধি, আর সামনে গেটটা কিন্তু খুব সুন্দর করে রয়েছে। আপনারা এই বাড়িতে আসতে চাইলে কিন্তু আমার আগের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই পেয়ে যাবেন ঠিকানাটা। তো সামনেই খুব সুন্দর করে এখানে কিন্তু প্রত্যেকবার মডেল দাঁড় করায়, এবারও নিশ্চয়ই করেছে। চলুন কাছ থেকে দেখে নিই। আর প্রচুর পরিমাণে দেখুন সামনেটা সাজানো হয়েছে, এদিকে অনেক মূর্তি দেওয়া হয়েছে, সবগুলোই কীর্তনের ওপরে মালা জপছে, কাসর বাজাচ্ছে, মালা এদিকেও মালা জপছে ইনি। তো এখানে শ্রী শ্রী শ্যামসুন্দর জিউ লেখা রয়েছে, বিজয় কৃষ্ণ গোস্বামী বাড়ি, দুটো নামেই পরিচিত। আর এই যে দারোয়ানগুলোকে দেখছেন, ওনারা কিন্তু একদম বাস্তব মানুষ, আমাদের মতনই রক্ত মাংসের মানুষ, একদম মানে কোনো রকম ভাবে না নড়ে এইরকম ভাবেই দাঁড়িয়ে থাকবে প্রায় রাত বারোটা অবধি। উনি একটু নড়লেও ইনি কিন্তু একদমই নড়ছিল না, তাই এনাকে দেখে বোঝাই যাচ্ছিল না ইনি অরিজিনালি কি মানুষ না মডেল। তো যাই হোক, দেখুন ওপরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর ভেতরে চলে যাচ্ছি এবার। আর ভেতরটা প্রচন্ড ভিড় হয়েছিল রাসের সময়, তো যারা সারা বছর না আসে রাসের দিন কিন্তু এই বাড়িতে অবশ্যই আসবে। আর এই সুন্দর করে এই ওপরটাও বেশ ঘেরা হয়েছে, ওপরটা কিন্তু ফাঁকাই থাকে, ঘাসগুলো দেখেই বুঝতে পারছেন। আজকে কিন্তু এখানটা প্যান্ডেল করে ওপরটা সুন্দর করে ঢাকা হয়েছে। আর দেখুন প্রত্যেকটা দেওয়াল কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, আর প্রত্যেকটা দেওয়ালেই কিন্তু সুন্দর সুন্দর সব মডেল দাঁড় করিয়েছে, ফটো ফ্রেম লাগিয়েছে এবং ফুল দিয়ে সাজিয়েছে। পুরো বাড়িটাই এইভাবে সাজিয়ে ফেলেছে। আর রাসমঞ্চটা তো খুব সুন্দর লাগছিল, আপনাদের দেখাবো একে একে। আগে চারদিকটা আপনাদের সুন্দর করে দেখিয়ে দিই, তারপরে দেখাবো ঠাকুর এবং রাসমঞ্চে কি সুন্দর করে সাজিয়েছে।
বিগ্রহগুলোকে, তো সেগুলো দেখাবো আপনাদের। এখানে অনেক চেয়ার রয়েছে, আপনারা চাইলে এখানে বিশ্রামও নিতে পারেন যদি অনেক হেঁটে আপনাদের পায়ে ব্যথা করে, তার জন্য চেয়ার দিয়ে রেখেছে। আর দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে। আর বিগ্রহ দেবী রাধারানী এবং শ্রীকৃষ্ণকে কি সুন্দরভাবে যে সাজিয়েছে সেটা তার বলার কথাই নেই। খুব সুন্দর লাগছিল, আমার খুব ভালো লেগেছে এখানকার সাজটা। একদম এখানটা জমজমাট লাগছে, কোনো রকম ফাঁক নেই। সামনে বিজয় কৃষ্ণেরও একটা ছবি রয়েছে, তো ওনাকেও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর পাশেই দেখছেন একটা স্টেজ হয়েছে, ওই স্টেজে এই বাড়ির সম্বন্ধেই কিছু কথা বলা হয়, সেটা আমার শোনা হয়নি। দেখুন সামনে দিয়ে একদম সুন্দরভাবে সাজিয়েছে। আর অন্য সময় কিন্তু ওই ওপরেও ওঠা যায়। আপনারা আমার আগের ভিডিওতে হয়তো দেখেছেন বিগ্রহকে আরো কাছ থেকে দেখিয়েছি, ওপরে উঠে দেখিয়েছি। এখন কিন্তু সেটা আর সম্ভব নয়, কারণ এখন ওপরে উঠতে দেবে না। এই এই সময় ওপরটা উঠলে সবাই উঠতে চাইবে, তাতে আহ যে ঠাকুর সেই ঠাকুরের ছোঁয়া লেগে যেতে পারে, কারণ সবাই শুদ্ধভাবে আসে না। তাছাড়া ওপরে গ্যাঞ্জামও হবে, সেই জন্যই এরকম ভাবে এখন আটকে দিয়েছে। তো চারদিকটা আপনাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো এই বাড়িটা কিন্তু অবশ্যই জানাবেন। এই হচ্ছে মা আর আমি, আমরা দুজনেই যাই সব জায়গায়। প্রত্যেকটা ভিডিওতে আপনারা কিন্তু আমাদের দুজনকেই দেখতে পাবেন, কারণ আমরা দুজনেই যাই ভিডিও করতে। বেরিয়ে চলে আসলাম, ঝর্ণাটা দেখাতে আপনাদের ভুলে গেলাম, কি করব বলুন। আর এই হচ্ছে এই যে জিনিসগুলো দেখছেন, এগুলো রাসে বের করে রাস্তা দিয়ে, এর মধ্যে ঠাকুরও যায় আবার রায়রাজাও যায়, সেটা তো আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন। আর চলে আসলাম পরের বাড়িতে। এই বাড়িটা হলো গোকুলচাঁদ জিউ বাড়ি। তো এখানেও খুব সুন্দরভাবে রাসমঞ্চ সাজিয়েছে, যদিও এখনো ঠাকুর নিয়ে আসা হয়নি। আর এখানে প্রত্যেক বাড়ি একটু দেরি দেরি করেই ঠাকুর নিয়ে আসা হয়। এই যে দেখুন লেখাটাও রয়েছে শ্রী শ্রী রাধা গোবিন্দ গোকুলচাঁদ জিউ বাড়ি। তো এখানেও রাসমঞ্চটা সত্যি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল। প্রত্যেকটা রাস মানে রাসমঞ্চই এত কালারফুল ভাবে সাজিয়েছে না, আমার মন একদম ছুঁয়ে গেছে। ঠাকুরের স্থানটা এখনো এখানে খালি রয়েছে, আসবে একটু পরেই এখানে ঠাকুর বসানো হবে। তো ঠাকুর কি না দেখে চলে যাব? তার জন্য চলুন আমরা যাই গোকুলচাঁদ বাড়িতে। আর বাড়ি বাড়িতে গিয়েই গোকুলচাঁদের গোকুলচাঁদ বাড়ির যে বিগ্রহ দেবী রয়েছে সেই দেবী এবং দেবতার দর্শন করে আসি। চলুন, এই তো বাড়ি, মানে এই ওইটা যেমন সুন্দরভাবে বাড়িটা চৌকোভাবে, এটা একটু লম্বা টাইপের। তো এই তো চলে আসলাম। তো এই যে দেখুন, উম আর এটাকে শ্রী অদ্বৈত ভবনও বলে। এক একটা বাড়ির অনেকগুলো করে নাম রয়েছে, প্রত্যেকটা নাম না জানলে হয়তো গুলিয়ে যাবে, মনে হবে অনেকগুলো, কিন্তু না, এক একটা বাড়ির বেশ অনেকগুলো করে নাম রয়েছে। এখানেও কিন্তু ওপরে উঠতে দেয়, আমি আর ওপরে ওঠার চেষ্টা করলাম না, নিচ থেকে দেখালাম। দেখছেন তো কি সুন্দর বাড়িটা, আমার কিন্তু বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির থেকেও এই বাড়িটা বেশি ভালো লাগে। প্রথমেই এখানে জগন্নাথের দর্শন করে নিলাম। আর এই যে দেখুন ওপরের কাজগুলো কত প্রাচীন, বাড়িগুলো অনেক প্রাচীন। তো এই যে এখানে জগন্নাথের দর্শন করার পরে সীতানাথ, সীতানাথেরও দর্শন করে নিলাম। তো খুব ভালো লাগলো সীতানাথের দর্শন করে। আর তারপরে পাশে আরো একটা ঘর রয়েছে, চলুন দেখি। তো এখানে রয়েছে গৌর নিতাই। তো খুব সুন্দরভাবে সবার দর্শন হলো, খুব ভালো লাগলো দর্শন করে। চলুন আরো সামনে রয়েছে শিব মন্দির রয়েছে, আর সেই যে প্রাচীন কৃষ্ণ এবং রাধিকার যে মূর্তি রয়েছে সব দর্শন করব। মাঝখানের এই পদ্মটার পদ্মের এই ঝর্ণাটা আমার খুব ভালো লাগে। তো প্রত্যেকটা ঘরের ওপরই কিন্তু সুন্দরভাবে নাম লেখা রয়েছে। আর এই যে শিবের এখানে আরতি হচ্ছিল, আরতিটা শেষ হয়ে গেল। আর একটু আগে আসলে হয়তো দেখতে পারতাম। ঢাক বাজিয়ে কাসর বাজিয়ে সুন্দরভাবে আরতি করা হচ্ছিল শিব ঠাকুরের। তো চলে গেল। আর আমরাও এখানে শিবের ঘরটা দেখে নিলাম। মহাদেব রয়েছে, তারপরে নন্দেশ্বর রয়েছে। তো এই বাড়ির ভিডিও আপনারা আমার পেজে আগে দেখেছেন, তখন এই বাড়ির কিছু কাহিনীও হয়তো আপনাদের সামনে তুলে ধরেছি, তো সেগুলো আপনারা দেখে আসবেন, একবার দেখবেন অন্য টাইমে রাসের সময় কতটা ডিফারেন্ট, তো সেটা দেখবেন। তো এই যে চলে আসলাম সেই মূল মন্দিরে। এখানেই রয়েছে আমাদের রাধা গোবিন্দ। তো এই ওপরের বেশ কাটিং গুলো খুব সুন্দর লাগছে, আর থাম্বাগুলো খুব ভালো লাগছে। যদিও অনেকটা দূরে রয়েছে রাধা গোবিন্দ, তাই জুম করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। আপনারা কষ্ট করে একটু ঠাকুরের দর্শন করে নেবেন। আসলে ভালো কিছুর দর্শন পেতে গেলে মহা মানে আহ দেবতার দর্শন পেতে গেলে একটু তো কষ্ট করতে হবে। যাক, তো মন্দিরটা ঘোরা হয়ে গেল। আর এখন আমরা চলে যাব বাইরের দিকে, কারণ আমরা যাব আরো কিছু বাড়ি, আর সেই বাড়িগুলো আপনাদের দেখাবো। তো আমি কিন্তু আজকের ভিডিওটাতেও সব বাড়িগুলো নিয়ে আসিনি, যেহেতু শ্যামচাঁদ বাড়ি রয়েছে, শ্যামচাঁদ মন্দির রয়েছে, শ্যামচাঁদ বাড়ি না শ্যামচাঁদ মন্দির। আর শ্যামচাঁদ মন্দিরটা যে মানে আটচালা, এটা হচ্ছে আহ বলতে পারেন সবচেয়ে বড় আটচালা মন্দির যেটা আমাদের এই শান্তিপুরে রয়েছে। আর চলে আসলাম এই যে গোপীনাথজিউ বাড়ি। তো গোপীনাথজিউ বাড়িতেও বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এই আমি যে কটা বাড়ি দেখিয়েছি, এছাড়াও শান্তিপুরে কিন্তু এরকম অনেক অনেক বাড়ি রয়েছে প্রাচীন প্রাচীন। তো সেই বাড়িগুলোও যদি আপনারা আমার কাছ থেকে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। একজন কমেন্ট করলেও আমি তার জন্যই অবশ্যই করব, সেই বাড়িগুলোর ভিডিও দেখাবো আপনাদের আবারও। তো এখানেও রাধাকৃষ্ণের খুব সুন্দর দর্শন হলো। এ বাড়িটাও খুব সুন্দর সাজিয়েছে। আর এই বাড়িতে কিন্তু তেমন কেউ ছিল না, ভিড়টাও খুব কম। যাক ভালো হলো, দর্শন করাটা খুব সুন্দর হলো। এই যে রাধিকা রানী এবং আমাদের শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে এখানে সেজে রয়েছে, মনোমুগ্ধ করলো। তারপরে এই কালী মায়ের দর্শন করেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের জন্য আরো কিছু নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই রাখলাম। তো সবাই ভালো থাকবেন।